তোমরা কেউ কি দিতে পারো প্রেমিকার ভালোবাসা দেবে কি কেউ কি জীবনের উষ্ণতার সত্য আশা তোমরা কেউ কি দিতে পারো প্রেমিকার ভালোবাসা দেবে কি কেউ কি জীবনের উষ্ণতার সত্য আশা বাসাহার আগে নিজেকে নিয় বাজিয়ে আমার মনের মতো দিয় সাজিয়ে আমি বড় অসহায় অন্য পথে একটি নাটকই দেখি মহাকালের মঞ্চে ও আমায় ভালোবাসেনি অসীমে ভালোবাসা ও বোঝেনি ও আমায় ভালোবাসেনি অতলে ভালোবাসা তলিয়ে দেখেনি